আপনারা দেখেছেন ভারত পাকিস্তান যুদ্ধের একটা অবস্থা তৈরি হয়েছে এবং সেই যুদ্ধের বাংলাদেশ তথা নেপাল পার্শ্ববর্তী দেশগুলোর জন্য বেশ সংকট। 300টির বেশি পারমাণবিক যুদ্ধের যে অস্ত্র, সেই অস্ত্রের উপরে প্রায় 250 কোটি মানুষ কিন্তু আছে। এই মানুষগুলোর ভবিষ্যৎ বা এই মানুষগুলার যে অবস্থা, সে অবস্থাটা কি হতে পারে এই যুদ্ধ, সেটা নিয়ে আমাদের আজকের আলোচনা। ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট তথা ভারতীয় জনতা পার্টির সরকার, তারা মূলত একটা যুদ্ধ যুদ্ধ গেম খেলছে। আসলে এই যুদ্ধ বলে কিছু হবে না। তারা পাকিস্তানকে যেভাবে সহযোগিতা করার নামে যেভাবে তারা কোনো কিছু না করে একদম যার কোনো এভিডেন্স নাই সেটার ওপরে কিন্তু পাকিস্তানকে তারা জড়িয়ে ফেলেছে। এমন পাকিস্তানকে তারা একটা জায়গায় জড়িয়ে ফেলেছে সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে, যা বাংলাদেশে শেখ হাসিনা থাকাকালীন তারা এখানে তাদের সুবিধা মতমন করে জঙ্গি নাটক সাজিয়েছিল, কিন্তু সব কিছু কিন্তু শেষ হয়ে গেছে। নরেন্দ্র মোদীর সবচেয়ে বড় অস্ত্র যেটা কাজে করতো সেটা পাকিস্তানকে সন্ত্রাসী সংগঠন বলা বা পাকিস্তানকে সন্ত্রাসী রাষ্ট্র বলা, আর অপরদিকে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিফলিত করা। দেখেন, শেখ হাসিনা 16 বছরের সময়ে কিন্তু বাংলাদেশে প্রতিনিয়ত জঙ্গির নাটক তৈরি করা হতো এবং সেইগুলোকে ইন্ডিয়া মোটামুটি একটা ক্যাপচার করে তারা তাদের স্বার্থ উদ্ধার করত। এই স্বার্থ উদ্ধারের অন্যতম হাতিয়ার ছিল শেখ হাসিনা। কিন্তু গত 24শে জুলাই আগস্টের আন্দোলনের ফলে শেখ হাসিনার দাদাগিরি শেষ। সেই ফলে ভারতীয় জনতা পার্টি বা ভারতের নরেন্দ্র মোদী সরকারের দাদাগিরি শেষ। এখন যে অবস্থাটা পরিণত হচ্ছে, গত এপ্রিলের 22 তারিখের কাশ্মীরের পেহেলগামে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাকে সবাই নিন্দা জানিয়েছে। চীনকে বলা হয় পাকিস্তানের সাথে থাকবে, কিন্তু চীনকে আসলে এই যুদ্ধে জড়িয়ে যাবে? পাকিস্তানকে সামরিক, অর্থনৈতিক সব দিক থেকে চীন সহযোগিতা করে আসছে, কিন্তু এই যুদ্ধটা যদি সত্যিকার অর্থে বেঁধেই যায় তাহলে চীন কি এই যুদ্ধের সহযোগিতা করবে কি করবে না, সেটা একটা প্রশ্ন থাকে। কিন্তু সবথেকে বড় যে জিনিস, যে ভারত যেভাবে তাদের ইলেকট্রিক বা প্রিন্ট মিডিয়াগুলো যেভাবে বাংলাদেশকে জড়িয়ে ফেলেছে, অর্থাৎ বাংলাদেশকে যুদ্ধ ফেলাবে, বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে তারা সৈন্য অ্যাটাক করেছে, তারা সৈন্য সমাগম শুরু করেছে, এমনকি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারগুলোকে নিয়ে তারা এখন নাক গলাচ্ছে। এই ব্যাপারগুলোতে আমরা যদি দেখি, তো ভারত মোটামুটি এই জায়গায় একটা রাজনৈতিক গেম খেলতে চাচ্ছে। নরেন্দ্র মোদী সরকার এবং তার আগামী ইলেকশনকে কেন্দ্র করে, অর্থাৎ তার থার্ড টার্ম চলছে, চতুর্থবার তিনি ক্ষমতায় আসবেন এরকম একটা চিন্তা নিয়েই কিন্তু তারা সামনে এগিয়ে যাচ্ছে। বা এই সামনে এগিয়ে যাওয়াটা কতটুকু প্রয়োজন, ভারতের এই এগিয়ে যাওয়াটা কি বাংলাদেশের জন্য কতটুকু? আসলে দেখেন, ভারত কখনো বাংলাদেশের বন্ধু না, পাকিস্তানেরও বন্ধু নয়। 1947 থেকে যুদ্ধ হবার পর থেকে তারা কিন্তু এই কাজগুলো করে যাচ্ছে।
এখন যে কাজটা করতে চাচ্ছে তারা পাকিস্তানকে মোটামুটি সন্ত্রাসী রাষ্ট্র বলার পরেও আসলে সন্ত্রাসী রাষ্ট্র পাকিস্তান নয়। পাকিস্তান বারবার বলছে যে তারা তাদের মধ্যে যে অবস্থা রয়েছে তারা তাদের সেই অবস্থার জন্য তারা চিন্তিত। তো এখন যে পরিবেশটা ভারত শেষ করেছে সেই জায়গায় ভারতকে এখন থামাতে হবে। ভারত যদি এই জায়গায় না থেমে যায় বা পরবর্তীতে একটা যুদ্ধের অবস্থান তৈরি হয়, তাহলে এই যে 200 কোটি মানুষ বা 250 কোটি মানুষ, তাদের যে জীবন জীবিকার একটা চরম অবক্ষয় হবে। অতএব ভারত এই মুহূর্তে থেমে যেতে হবে এবং বাংলাদেশ অবশ্যই সেখানে নিউট্রাল থাকবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বলেছে তারা পর্যবেক্ষণ করবে।